মঙ্গলবার রামনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত 36 নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকা পরিদর্শন করেন স্থানীয় বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। তিনি কথা বলেন স্থানীয় সাধারণ মানুষের সঙ্গে, শুনেন তাদের অভাব অভিযোগের কথা। পরিদর্শন শেষে মেয়র দীপক মজুমদার জানিয়েছেন, যে সমস্ত কাজগুলি এই মুহূর্তে করা খুবই প্রয়োজন, সেগুলোর উপর গুরুত্ব দেওয়া হবে। দক্ষিণ জয়নগরে একটি কাঠের সেতু সংস্কারের অভাবে নড়বড়ে হয়ে পড়েছে। বিপজ্জনক অবস্থায় রয়েছে এই কাঠের সেতুটি। এই কাঠের সেতুটিকে স্থায়ীভাবে সংস্কার করে চলাচলের উপযুক্ত করে তোলা হবে। নভেম্বর মাস থেকে শুরু হবে এর কাজ। তবে এই কাঠের সেতুটি আপাতত সংস্কার করে দেওয়া হবে চলাচলের জন্য। রাজনগর ব্রিজ সংলগ্ন রাস্তাটিও পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার। এই রাস্তাটিও সংস্কারের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই রাস্তাটির পাশে একটি বাঁশের সাঁকো রয়েছে, একেও সংস্কার করা হবে।
রামনগর বিধানসভা অন্তর্গত আগরতলা পৌর নিগমের 36 নম্বর ওয়ার্ডের আমাদের মাননীয় কর্পোরেটর নিতু দে এবং আমাদের কমিশনার সাহেব ডক্টর সুজিত যাদবজি সহ আমাদের বিভিন্ন দপ্তরের আধিকারিকরা, বিশেষ করে আমাদের পূর্ত দপ্তরের আধিকারিকরা আছেন, আমাদের মিউনিসিপ্যাল কর্পোরেশনের সুপার ইঞ্জিনিয়ার আমাদের সঙ্গে আছেন। আমরা এই এলাকার বিভিন্ন জায়গা আমরা পরিদর্শন করছি, যেগুলি এখনই করা প্রয়োজন, সেগুলির উপর আমরা গুরুত্ব দিয়ে কাজ শুরু করব। এবং বিশেষ করে সাউথ জয়নগরে এই যে কাঠের ব্রিজটা, যেটা দীর্ঘদিন ধরে সংস্কারের জন্য ধুঁকছিল এবং বিপজ্জনক অবস্থায় ছিল, সেটাকে এখন আমরা কিছুটা সংস্কার করার চেষ্টা করছি। পার্মানেন্ট ব্রিজ আমাদের হবে, এর মধ্যে বেইলি ব্রিজ হবে, আগামী নভেম্বর কাজটা শুরু হবে। তো আজকে আমরা পরিদর্শনে এসেছি এবং এটা আগামী কয়েকদিনের মধ্যে এটা সম্পূর্ণ হয়ে যাবে। এই ব্রিজটা আমরা মেনটেনেন্স করছি আপাতত চলাচলের জন্য, যাতে মানুষজন, এই এলাকার মানুষের যাতে সুবিধা হয়। আর আগামী নভেম্বর মাস থেকে বেইলি ব্রিজের কাজ শুরু হবে। কাজেই কিছুটা অসুবিধা হলেও আমি এলাকার লোককে বলবো আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আর ওই জায়গাতে যে দুটা রাস্তা এবং একটা ব্রিজের কথা সেই
ও, রাজনগর ব্রিজের সঙ্গে যে নিচে যে মসজিদের সঙ্গে যে রাস্তাটা, এটা আমরা পরিদর্শন করলাম। এটারও প্রয়োজনীয়তা, সংস্কারের প্রয়োজন, সেটাও আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং এখানে পাশে একটা সংলগ্ন একটা বাঁশের ব্রিজ আছে, সেটাকে আমরা মেনটেন্যান্স করে দেবো। মোটামুটি 36 নম্বর ওয়ার্ডে কিছু কিছু জায়গা পরিদর্শন করার পর যে কাজগুলি করার প্রয়োজন এখনই, এটা আমরা সিদ্ধান্ত নিয়েছি এবং গুরুত্ব সহকারে কাজগুলো শুরু করবো।
Thank you.
Mayor Dipak মজুমদারের সঙ্গে ছিলেন পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব, 36 নম্বর পৌর ওয়ার্ডের কর্পোরেটর নিতু দে সহ পূর্ত দপ্তর এবং নিগমের অন্যান্য আধিকারিকরা। Syandan TV.